বুদ্ধির কোনো বয়স নাই, যোগ্য হলেই আবেদনের সুযোগ চাই। চাকরিতে বয়স সীমা ৩২ নয়, এখন ৩৫ করা একটা সময়ের দাবি।
এক একটা চাকরির যদি এক এক রকম ধরন থাকে, তাহলে এক এক রকম চাকরির আবেদনের এক এক রকম বয়স থাকতে হবে।
আপনি যখন সার্টিফিকেটের কোনো মূল্য না থাকবে, তখন একজন অশিক্ষিত মূর্খ তার যে ভ্যালু, তিনি যে সমস্ত কাজকর্ম করবেন, আপনাকেও সেই কাজকর্ম করতে হবে।
যে দাবি যৌক্তিক, তার জন্য রাস্তায় নামাটা একটা লজ্জার ব্যাপার। এই সরকারে যারা রয়েছেন আপনাদের লজ্জা হওয়া উচিত। আমরা দেখেছি মোস্তফা সরোয়ার ফারুকী সাহেব বলেছেন যে ছাত্ররা এসে আমাদের ঘেরাও করুক, তিনি বলেছেন ঘেরাওবাজ, এটা একটা শেম। আমরা কেন ঘেরাও করব?
আমরা বাংলাদেশের এমন কোন গ্রামগঞ্জ নাই যে আমরা এই 35-এর বার্তা নিয়ে যাই নাই।
আমরা চাই না এই বাংলাদেশে আবার বয়সের বৈষম্য শুরু হোক।
শিক্ষিত যুবক যুবতী ভাই বোনেরা যেন একটা আশার বাণী খুঁজে পেতে পারে, সেই ব্যবস্থা, সেই সংস্কার করতে হবে। সংস্কার করা যায় 40, 45, আমরা একটা মার্জিন টেনে দিয়েছি ন্যূনতম 35, এর নিচে যেন না হয়। এবং
তারা সুপারিশ করার পরেও কেন 32 দিয়েছে? আমরা এই 2025 সালে এসেও আমরা কোনো ব্যাকডেটেড রাষ্ট্র পরিচালনা চাই না।
গোটা বাংলাদেশ যখন আন্দোলন সংগ্রাম করতে ভুলে গিয়েছিল, সেই 35 আন্দোলন দেখিয়ে দিয়েছে আন্দোলন কিভাবে করতে হয়।
162 দেশের উপরে 35, 40, 47, 59 এবং বিভিন্ন সেক্টরে বিভিন্ন বয়সের কথা বলা হয়েছে। আমি বলতে চাই, শিক্ষকতা পেশায় বয়সের কোনো দরকার আছে বলে আমরা মনে করছি না। তাদের এই 32 যে সিদ্ধান্তটা দিয়েছেন, এটা এই সরকারকে কিছুটা কলঙ্কিত করেছে। 32 কিন্তু আগে থেকেই ছিল, মুক্তিযোদ্ধাদের 32 ছিল, ডাক্তারদের 32 ছিল। 35, 37 সুপারিশ করার পরেও নাটক করে 32 দিয়েছেন। 35 একটা সিম্বলিক শব্দ আমরা বলতে চাই। বাহিনী যেগুলো রয়েছে সেখানে 30 যৌক্তিক আমরা মেনে নিচ্ছি।
কাজেই আমরা এই বয়স সীমার ব্যারিকেড থেকে আমরা বের হয়ে আসতে চাই।
40 দেওয়া যায় যেমন শিক্ষাক্ষেত্র, যেখানে 45 দেওয়া যায় যেমন স্বাস্থ্য, যে IT, যে টেকনিক্যাল ক্যাডার গুলো রয়েছে, যে জায়গাটায় কোনো বয়সের দরকার নেই, সেই জায়গায় এই বয়সের যে বেড়াজাল, এটা আমরা মানি নেই, এটা আমরা মানব না। লজ্জা হওয়া উচিত এই সরকারের। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের গঠিত কমিশন থেকে সুপারিশ করা হয়েছে, আর আপনাদের গঠিত সুপারিশের এই বাস্তবায়ন আপনারাই করলেন না।
আমরা বলেছি যে বিদেশেও যদি কেউ উচ্চ শিক্ষার পর চলে যায়, তারা যেন উচ্চ ডিগ্রি নেওয়ার পরেও যাদের 37, 38 বছর পর্যন্ত হয়ে যায় পিএইচডি করার পরে, তারাও যেন বাংলাদেশে এসে 40, 45 বা আনলিমিটেড যে সমস্ত ক্ষেত্র আছে সেই সমস্ত সেক্টরে যেন তারা চাকরিতে অনায়াসে ঢুকতে পারে। কারণ
তৎকালীন সরকারের তিনটা তারা ছিল, তাদের সরকারের এমন কোন মন্ত্রী মিনিস্টার নাই, আমলা নাই যাদের কাছে আমাদের এই বার্তা আমরা পৌঁছাই নাই। তারা বিভিন্নভাবে ছলে বলে কৌশলে আমাদের সময় নষ্ট করেছিল।